সামান্য এই কয়েকটা জিনিস যখন কিনেই দিতে পারবে না, তখন প্রেম করতে আসো কেন? প্রেম করার সময় মনে ছিল না? কথাটা কানে যেতেই থমকে গেলাম। টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করার জন্য আমি তখন মলে ঢুকতেই যাচ্ছিলাম। সঙ্গে সঙ্গে আরও কয়েকটা কথা কানে এলো। তোমার চেয়েও অনেক ভালো ছেলে প্রপোজ করেছিল, যা চাইতাম হয়তো তাই পেতাম, এই রিলেশনে আসাটাই ভুল হয়েছে। কিছুটা দূরেই তাকিয়ে দেখি কথাগুলো বলছে একটি মেয়ে, পাশেই দাঁড়িয়ে থাকা ছেলেটিকে। বুঝতেই পারলাম ওরা প্রেমিক প্রেমিকা। এই ঘটনাটা মলের বাইরের। প্রায় বেশিরভাগ শপিং মলগুলোর বাইরে দেখি চুড়ি, কানের দুল, গলার হার এসব বিক্রি হতে। মেয়েটির কথা শুনে ছেলেটি তখন নরম সুরে বলল, কিনে দেব না এটা তো বলিনি, এতগুলো কানের দুল আর চুড়ি নিয়ে কি করবে? এখন দুটো নাও, পরে না হয় আবার নিও। মেজাজ দেখিয়ে মেয়েটি উত্তর দিল, যদি নিতেই হয় যেগুলো পছন্দ হয়েছে সেগুলোই সব নেব, না হলে দরকার নেই। ছেলেটি পকেট থেকে মানিব্যাগটা বের করে বারবার মেয়েটির মুখের দিকে তাকাচ্ছে আর মানিব্যাগটা দেখছে। তারপর কি ঘটল আমি আর দেখার প্রয়োজন মনে না করেই শপিং মলের ভেতর ঢুকে গেলাম। মলের ভিতরে ঢুকে আমি টি শার্ট দেখছি। আমার ঠিক পাশেই একটি মেয়ে, বয়স তেইশ চব্বিশ, সেও দেখলাম টি শার্টগুলো নেড়ে চেড়ে দেখছে। ওর মধ্যে একটা ব্ল্যাক টি শার্ট হাতে নিয়ে ভালো করে দেখে দূরে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে ডাক দিল, রঞ্জন এদিকে আয়। রঞ্জনের হাতে তখন একটা জিন্স। রঞ্জন এগিয়ে এসে বলল, তুই ছেলেদের টি শার্ট নিয়ে কি করবি? মেয়েটি হেসে উত্তর দিল, এটা কেমন লাগছে? ভালো, কিন্তু টি শার্ট কী হবে? সে যাই হোক, দেখ তো তোর এই জিন্সটা পছন্দ হলো কি না। আগে তুই বল এই ব্ল্যাক টি শার্টটা তোর পছন্দ কি না। পাগল নাকি? বার্থডেটা কার, তোর না আমার? মেয়েটি হেসে বলল, আমার। গিফটটা কে দেবে? যার বার্থডে সে আবার গিফট দেয় নাকি?
মেয়েটি হেসে বলল, সব সময় কি একই নিয়ম হবে নাকি? আমার বার্থডে বলেই তোকে আমি এটা দেব? ছেলেটি জিভ ভেঙচিয়ে বলল, থাক, অনেক হয়েছে, আগে চাকরিটা পাস, তারপর দিবি। মেয়েটি রাগ দেখিয়ে বলল, তুই চাকরি করিস বলেই দিতে পারবি, আমি করি না বলে দিতে পারবো না? ছেলেটি হেসে ফেলল, বলল, তা নয় তো কি, এই যে স্যার, আমিও টিউশন পড়াই, আপনার মতো অত টাকা আমার নেই জানি, একটা টি শার্ট দেওয়ার মতো ক্ষমতা আমার আছে, তাই আমি যেটা ঠিক করেছি সেটাই হবে। আমার জন্মদিন মানে তুই আমাকে শুধু গিফট দিবি কেন, আমিও দেব। আর তুই যদি না নিস তাহলে ওই জিন্সটাও রেখে আয়, আমি নেব না। মেয়েটির এমন কথা শুনে ছেলেটি বলল, তাহলে টি শার্টটা নিতেই হবে? বেশ, তুই যখন দিতে চাইছিস আমি নেব। খুশি? খুশি। ছেলেটি হেসে বলল, পাগলি। তারপর দুজনে ক্যাশ কাউন্টারের দিকে এগিয়ে গেল। ভাবছিলাম তাই, দুটো ঘটনা, একটা মলের বাইরে আর একটা মলের ভিতরে। বাইরে যেটা ঘটল তার সম্পূর্ণ বিপরীত ঘটনা এটা। আসলে মানসিকতা সবার এক নয়, দুটি মেয়ে, দুজনের মানসিকতা ভিন্ন ভিন্ন। সবাই নিতে ভালোবাসে না, কেউ তার সামান্য আয়েই অপর দিকের মানুষটাকে খুশি রাখতে চায়। আবার সবাই পকেট দেখে, স্ট্যাটাস দেখে প্রেমে পড়ে না, কেউ কেউ ভালোবাসার জন্যই ভালোবাসে। বাইরের ঘটনাটা দেখে মনটা যতটা বিরক্তিকর হয়েছিল, মলের ভিতরে এই ছেলে মেয়েটিকে দেখে মনটা আবার ভালো লাগায় ভরে গেল। মনে মনে প্রার্থনা করলাম, বেঁচে থাকুক এমন প্রেম, বেঁচে থাকুক এমন দায়িত্ববোধের ভালোবাসা। লিখেছেন সরজিৎ ঘোষ। সত্যি ওনার প্রত্যেকটা লেখা একেবারে অনবদ্য। সত্যি কথা, এত খারাপ লাগার দুনিয়াতে, এত প্রতারণা, এত কিছু ব্যভিচারিতার যুগে এরকম সত্যিকারের ভালোবাসা পাওয়াটা ভীষণ ভাগ্যের ব্যাপার। যদি কোনো রকমে এই রকম একটা ভালোবাসা পেয়ে যাও, সেটাকে আঁকড়ে ধরে রাখতে শেখো। সামান্য ভুলচুক হয়ে গিয়ে কাঁচের টুকরোর মতো যেন ভেঙে না যায়। কণ্ঠে তুলিকা, তোমাদের আরও অনেক অনেক গল্প শোনাবো, সেই আশা রাখি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকো। এই বছরটা তো শেষ হয়েই গেল, নতুন বছর সবার অনেক অনেক ভালো যাবে এটাই আশা করি। আর সবচেয়ে বড় কথা, নিজেকে বিভিন্নভাবে ব্যস্ত রাখতে হবে, তাহলে দেখবে ডিপ্রেশন একদম কেটে গেছে। গান শুনতে হবে, নাচ করতে হবে, বিভিন্নভাবে নিজেকে এনগেজ রাখতে হবে। মোট কথা, দুঃখ, ডিপ্রেশান, হতাশা যেন একেবারে তোমাদের ধারে কাছেও না আসতে পারে। ছুমন্তর করে সব কিছু ভাগিয়ে দিতে পারো। আর এই সব কিছুর জন্য এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। দেখবে আমি প্রত্যেকটা গল্পের পিছনে তোমাদের এমন এমন কথা বলি যা তোমার আমার জীবনে প্রতিনিয়ত একই ঘটনা ঘটতে থাকে।